চট্টগ্রাম আগ্রাবাদ লাকি প্লাজার আশেপাশে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার কাটার জমি বিক্রি হবে এক কোটি পনেরো লক্ষ টাকা পার কাটা। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, ভিডিও যদি সম্পূর্ণ না দেখেন আপনারা বুঝতে পারবেন না। সস্তায় বিক্রি হবে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে। ভিডিও সম্পূর্ণ দেখেন। চল্লিশ ফিট রাস্তার সাথে লাগানো জমি, চল্লিশ ফিট রাস্তার সাথে লাগানো জমি, তিন কাঠা জমি। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। ভিডিও দেখেন। আগ্রাবাদ লাকি প্লাজার আশেপাশে হাতের ডানে বামে জানতে চলে আসবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। জমির পরিমাণ হলো তিন কাঠা, চল্লিশ ফিট রাস্তার সাথে মুখ আছে পঁচিশ ফিট, পঁচিশ ফিট মুখ মুখ নিয়ে এই জমিটির অবস্থান। কাঠা প্রতি দাম এক কোটি পনেরো লক্ষ টাকা। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবেন আরেকটু কমবে। যোগাযোগ করুন আমাদের নাম্বারে। ফোন যদি রিসিভ না হয় অবশ্য আমাদের নাম্বারগুলোতে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনাকে ফোন ব্যাক করব অথবা রিপ্লাই করব। চট্টগ্রাম আগ্রাবাদ লাকি প্লাজার আশেপাশে এই জমিটির অবস্থান। মিডিয়া ভাইয়েরা যারা ব্যবসা করতে চান যোগাযোগ করুন আমাদের সাথে, আমাদের সাথে যোগাযোগ করেন। জমির ব্যবসা অফিসে বসে করতে পারবেন আপনি। কিভাবে করবেন যোগাযোগ করেন। আপনার বাড়ির আশেপাশে যারা জমি বিক্রি করতেছে, বিল্ডিং বিক্রি করতেছে, অ্যাপার্টমেন্ট বিক্রি করতেছে, আপনি ওইগুলোর সন্ধান আমাদেরকে দেবেন, আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। আর যে সকল বিক্রেতা ভাইয়েরা জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট বিক্রি করতে চান, অনলাইনে দিয়েও বিক্রি করতে পারবেন, অফলাইনেও বিক্রি করতে পারবেন। মানে ভিডিও না দিয়েও অনলাইনে বিক্রি করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হাতে অসংখ্য কাস্টমার, আমরা আপনাকে দ্রুত বিক্রি করে দেব এবং মার্কেট ভ্যালু অনুযায়ী বিক্রি করে দেবো ইনশাল্লাহ। দ্রুত এবং মার্কেট ভ্যালু অনুযায়ী বিক্রি করে দেব। যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ হলো RSC Property এবং RSC Property বিডি। আমাদের পেজ ভিজিট করুন, হাজার হাজার ভিডিও আছে জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের, ছোট বড়। একচল্লিশটি ওয়ার্ডের মধ্যে আমাদের হাজার হাজার কালেকশন। আপনার কোন দিকে লাগবে, কোথায় লাগবে আমাদের সাথে শেয়ার করেন। আপনার যদি লোকেশন অনুযায়ী বাজেটটাকে আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আপনাদের সেবায় আমাদের অসংখ্য অফিস আছে, যোগাযোগ করতে পারেন। আমাদের সকল ম্যানেজমেন্টের নাম্বার আপনি আমাদের পেজে পেয়ে যাবেন ডিসক্রিপশনের মধ্যে। আপনি যেই অফিসে যেতে চান ওই অফিসের নাম্বারে যোগাযোগ করেন। আর এই জমিটি বিশেষ করে যারা কিনবেন যোগাযোগ করেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। জমির পরিমাণ তিন কাঠা, চল্লিশ ফিট রাস্তার সাথে লাগানো, পঁচিশ ফিট মুখ আছে জমিটির। এক কোটি পনেরো লক্ষ টাকা দাম চাচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা দ্রুত লেনদেন করতে পারবেন, ডাইরেক্ট যারা রেজিস্ট্রি নিতে পারবেন, আর একটু কমে দিয়ে দেবে মালিক পক্ষ। ভালো থাকবেন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে সকলের উপকারের পাশে উপকার করবেন।